সাগরের কি হ্যাট্রিক হবে? সাগর চমৎকার বল, হ্যাট্রিক হতে পারে সাগরের। সেখান থেকে টেকো ফিনিশ করলেন সাগর, কিন্তু নিজেও গোল করতে পারতেন। এক্ষেত্রে গোলটি করলেন সোনু রাজ।
দ্বিতীয় গোল ফন্টে একাদশের।
আক্রমণে লাকি একাদশ, চমৎকার ওয়ান টু, ডান পায়ে শট, কোথায় মারলেন এক্ষেত্রে বীরেন্দ্র?
দাঁড়া টেকো তলায় দাঁড়া, এই একজন দাঁড়া তলায়।
বাহ, ভালো কাট করলেন বীরেন্দ্র, ডান পায়ে শট, বারো চলে গেল। টেকো জোরালো শট, গোল হতে পারে সাগর। দ্বিতীয় গোল কমপ্লিট করলেন সাগর। আক্রমণে ফন্টে একাদশ, ভালো বল, ফিনিশ কি হবে? সেখান থেকে বিকাশ, বিকাশ থেকে সাগর, সাগরের কি হ্যাটট্রিক আসবে? এক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ মিস করে গেলেন সাগর, না বাবাই সরি সাগর। আবারও সুযোগ চলে এসেছিল সাগরের সামনে।
গোল কর সাগর,
সাগর গোল হতে পারে, সাগর, সাগরের শট এবং গোল। এদিকে রয়েছে লাকি একাদশ, ব্ল্যাক জার্সি পরিহিত দল লাকি একাদশ এবং পিঙ্ক জার্সি পরিহিত দল ফন্টে একাদশ। শুরু হচ্ছে তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের লাকি ইলেভেন চলছে ফন্টে ইলেভেনের বিরুদ্ধে। আপনাদের সকলকে জানিয়ে রাখি, আজকে বিকেল বেলায় উপস্থিত থাকবে আমাদের মধ্যে কিংবদন্তি গোলরক্ষক ভারতের এবং আমাদের পশ্চিমবঙ্গের গর্ব শিলটন পল।
আক্রমণে লাকি একাদশ, চমৎকার ওয়ান টু, ডান পায়ে শট, কোথায় মারলেন এক্ষেত্রে অভি থেকে সাগর,
এবার দেখ একটা বাম করে এইভাবে মারবো।
সাগর মিস পাস আবারও।
ইধার ঘুম জানা। বল বল,
অভি থেকে বীরেন্দ্র, বীরেন্দ্র
দাঁড়া টেকো তলায় দাঁড়া, এই একজন দাঁড়া তলায়,
বাহ, ভালো কাট করলেন বীরেন্দ্র, ডান পায়ে শট, বারো চলে গেল।
খেলে দে, যা বিকাশ যা।
বীরেন্দ্র
সামনে আয়, সামনে আয়,
বীরেন্দ্র কাট করে নিয়েছেন, বীরেন্দ্র নিয়ে চলে বেরিয়ে গেছেন।
চলে যা, পুরো চলে যা। আরে লাও,
আমাদের অ্যাম্বুলেন্সটা বেরোবে, আপনারা প্লিজ গেটের সামনে কিছু রাখবেন না, গেটের সামনে গাড়িগুলো সরিয়ে নিন,
গোলকিপার অভি,
গেটের সামনে গাড়িগুলো সরিয়ে নিন, আমাদের অ্যাম্বুলেন্সটা বেরোবে এক্ষুনি।
সেখানে শুভেন্দু
এই ঘোড়াটা কত বাঁ, রিসিভটা কর। এই বিকাশ বাঁদিকে ম্যানটা, বিকাশ বাঁদিকে ম্যানটা তোর।
জমা পড়ে গেল। আক্রমণে লাকি একাদশ।
খেল শুভেন্দু, শুন, ছেড়ে যা, ছেড়ে যা, ছেড়ে যা, ছেড়ে যা, ছেড়ে যা।
ফাইনাল ফার্স্টটি এক্ষেত্রে ঠিকঠাক হয়নি। অভি থেকে লম্বা থ্রো শুভেন্দু, শুভেন্দু থেকে টেকো,
মারা বল ছাড়।
আবারও জমা পড়ে গেল।
ওখানে একটা পাশে ও রানিং এ মারা।
Sagar back to Sonuraj,
A heavy মারে বলো,
ডান পায়ে শট,
হেভি শট মারে বলো।
গোল কর সাগর,
সাগর গোল হতে পারে, সাগর, সাগরের শট এবং গোল,
সাগর,
শট এবং গোল।
সাগর। ক্যাজুয়াল না, ক্যাজুয়াল না ভাই, ক্যাজুয়াল না। তাই এক নম্বর খেলা খেলেছে, দেখবি? এক নম্বর খেলাটা কার? ভাড়া নেই মানে মতো তুললো বাবা, বাবা নেই মানে মতো বলটা তুললো, দেখলি?
অপু অপু অপু
অপু নো ম্যান।
হ্যাঁ,
ম্যান
বিকাশ,
আস্তে
এই এই তুই ওরকম মেরে,
পাটা কোথায় চালালি?
এ ভাই বয়স কম তো, উত্তেজিত হোস না, ও একটা বাজে রেখে দিলে তোর চালা শুরু বন্ধ হয়ে যাবে। না বউকে বোঝারা।
রেফারি না, তুই চলে যা।
এই পারি বড় বিপদ হচ্ছে।
হবে সরস্বতী কলোনি
গো কবি কাটতে যাবি। স্প্রেটা দে ভাই, স্প্রেটা দে ভাই, স্প্রেটা দে। হয়তো হয়তো হয়তো
লাগবে।
বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধেক খেলা শেষ, প্রথম অর্ধেক খেলা শেষে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে ফোনটা একাদশ।
প্রথম অর্ধের সমাপ্তি, এখনো এগিয়ে রয়েছে ফোন্টে ইলেভেন এক গোল। সেকেন্ড হাফের শুভ সূচনা,
শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা।
এগিয়ে রয়েছে কোনটে একাদশ এক গোলে।
লাকি একাদশ পিছিয়ে রয়েছে প্রথম অর্ধের শেষে। টেকু জোরালো শট, গোল হতে পারে সাগর। দ্বিতীয় গোল কমপ্লিট করলেন সাগর, গোল কমপ্লিট করলেন সাগর। দুই শূন্য গোলে এগিয়ে গেল ফোনটা একাদশ। দ্বিতীয় গোলটি করলেন সাগর, প্রথম গোলটিও করেছিলেন সাগর, দ্বিতীয় গোলটি করলেন সাগর। বীরেন্দ্র,
দাঁড়িয়ে আছে।
শুভেন্দু, টেকু গোল হতে পারতো, এক্ষেত্রে আত্মঘাতী পারে।
এ বাবা, না বিগবার বিগবার কেউ খেলে
কোথায় খেলা আছে?
চন্দননগর।
ক টিমে ওটা?
হ্যাঁ না না কোনো
আট টিমে? কত এনটিপি জানো কিছু?
আমাদের খেলবি তো মিনিবার? হ্যাঁ ওই আমাদের হয়ে খেলবি তো মিনিবার? হ্যাঁ স্টেশনে স্টেশনে টুর্নামেন্ট দেখছে মিনিবার,
শুভেন্দু, শুভেন্দু থেকে আবারও সাগর, মিস করলেন সাগর এক্ষেত্রে।
খেলবি তো? কেন আমাদের হয়ে খেলবি? একজন শুধু বড় আর সব ছোট, অল্প বয়সের একজন,
টেকো থেকে বীরেন্দ্র, বীরেন্দ্র থেকে সাগর, চমৎকার রিসিভ সাগর, সাগরের জোরালো শট, নিশানায় ঠিক ছিল না এক্ষেত্রে।
বলটা কেন নামলো স্যাক করে? হ্যাঁ সাগরদা ছিল।
দুই শূন্য গোলে পিছিয়ে রয়েছে লাকি একাদশ। বল পেয়ে গেছেন শুভেন্দু। সাগরের কি হ্যাট্রিক হবে? সাগর চমৎকার বল, হ্যাট্রিক হতে পারে সাগরের। সেখান থেকে টেকো ফিনিশ করলেন সাগর, কিন্তু নিজেও গোল করতে পারতেন।
দ্বিতীয় গোল ফন্টে একাদশে,
এক্ষেত্রে গোলটি করলেন সোনুরাজ, ফিনিশ করলেন সাগর, কিন্তু নিজেও গোল করতে পারতেন।
দ্বিতীয় গোল ফন্টে একাদশে,
এক্ষেত্রে গোলটি করলেন সোনুরাজ। ফোনটে একাদশ তিন শূন্য গোলে এগিয়ে গেল। চলছে দ্বিতীয় অর্ধের খেলা,
কজন নেবে তো?
ফন্টে একাদশ এগিয়ে রয়েছে দু গোল করে। লাকি একাদশ এখনো কিন্তু একটিও গোল করতে পারেননি।
তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে ফোনটে একাদশ।
এটা মিনিবার না বলো।
পিছিয়ে পড়ল লাকি একাদশ, কালো জার্সি পরিণত দল।
চেস চেস
সুইচ করে দেওয়া হয়েছে এ প্রান্ত থেকে ও প্রান্ত। মিস পাস, বল পেয়ে গেছে বিকাশ। আক্রমণে ফোনটে একাদশ, ভালো বল, ফিনিশ কি হবে?
কাউকে দিবি না।
সেখান থেকে বিকাশ, বিকাশ থেকে সাগর, সাগরের কি হ্যাটট্রিক আসবে? এক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ মিস করে গেলেন সাগর, হ্যাটট্রিকের চান্সটি কিন্তু মিস করে গেলেন।
দিস নেবে
সোনু ব্যাক টু বীরেন্দ্র,
ওই দেখ
বীরেন্দ্র সেখান থেকে সাগর, সাগর বাপায় জোরালো শট, ভালো সেভ এক্ষেত্রে গোলরক্ষকের, দারুণ সেভ করলেন
সেভ।
বাবা ওই দেওয়ালের দিকে শুরু খেল।
অভি। শুভেন্দু, শুভেন্দু সেখান থেকে বাবাই, গোল হতে পারে চতুর্থ গোল, আবারও আউটস্ট্যান্ডিং সেভ গোলরক্ষকের।
হ্যাঁ দেখো ঠিক বলেছিস, ওই যে দাঁড়িয়ে আছে দেখছে ওখানে। গোলটা আর কবে করবে?
ফ্রিকিক নিচ্ছেন শুভেন্দু, না বাবাই, সরি সাগর। আবারও সুযোগ চলে এসেছিল সাগরের সামনে।
ইস্ট বেঙ্গলে যাচ্ছিস?
বিকাশ লম্বা ক্লিয়ারেন্স সেক্ষেত্রে
কোথায় যাচ্ছিস?
আমার থ্রো খেলা শেষ হয়ে যাবে থ্রো করতে।
চমৎকার বেরিয়ে গেছে লাকি একাদশ। প্রথম গোল কি আসবে? আউটস্ট্যান্ডিং সেভ গোলরক্ষক অভি।
নোমান ঘুরে যা, ঘুরে যা,
চ, দুটো প্লেয়ারকে একাই কাটিয়ে নিয়ে চ।
বাবাই বাবাই
নো ম্যান, নো ম্যান, কাউকে দিবি না,
বাবাই
কাউকে দিবি না,
কাউকে দিবি না, দিবি না কিন্তু কাটাবি।
চমৎকার নিয়ে যাচ্ছেন বাবাই। বাবাই থেকে সাগর, সেখানে টেকো, টেকো থেকে আবারও বাবাই, বাবাই থেকে শুভেন্দু, আবারও বাবাই, শুভেন্দু, বাবাই শট কোথায় মারলেন এক্ষেত্রে ফাঁকা গোল মিস করলেন।
বাবাই বাবাই আবার বাবাই।
বলতে বলতে রেফারি লম্বা বাসি। তিন শূন্য করলে জয়লাভ করলো ফোনটা একাদশ।